হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সকাল সকাল উঠে দেখো চা বসিয়ে দিয়েছি। চাটা করেছি অনেক আগেই, তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, তো এখন শুধু আমি খাবো। একবারেই করেছিলাম, কিন্তু মুখটা না ব্রাশ করারই সময় পাচ্ছিলাম না। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে 5 মিনিট সময় দেয় না, কতক্ষণে বেরিয়ে যাবে। তো সেই কারণে তাড়াহুড়ো করে করতে করতে না ব্রাশ করারই সময় হয় না। তো সবটা গুটিয়ে টুটিয়ে এসে তারপরে এসে ব্রাশটা করতে শুরু করি। কি বলতো, এই সারা দিন সবার জন্য করতে করতে না নিজেরটাই করে হয়ে ওঠে না, মানে সময় হয়ে ওঠে না নিজের জন্য করার। সারাদিন এর কথা তার কথা তার কথা ভাবতে ভাবতেই সারাদিন কেটে যায়। তো বন্ধুরা, শুভ নববর্ষ। আজকে বৈশাখের প্রথম দিন। তো নববর্ষ তোমাদের কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা আসছে অনেক পরে, নববর্ষের দুদিন একদিন পরে আসছে। তো যাই হোক, ভিডিও তোমাদের কেমন কাটলো, কোথায় কোথায় গেলে না গেলে আমাকে কমেন্টে জানিও। আমার তো দেখো একই পরিস্থিতি, নববর্ষ থাক চাই পুজোই থাক, কোনোটাতেই আর বেরোতে পারি না। এমনই কাজ করে তোমাদের দাদাভাই, মানে অকেশনালি ওর কাজ আরও বেড়ে যায় বেশি, সেই কারণে আর কি বাড়িতেই থাকতে হয়। তো যেহেতু নববর্ষ তাই আর কি কোথাও যাবো না সেটা মেনে নেওয়া যায়, বা কিছু খাবো না সেটা তো মানা যায় না, তাই না? তো ভালো মন্দ তো একটু খেতেই হবে। সাথে যেহেতু মেয়ে আছে, মেয়ের জন্য অন্তত এতটুকু করতেই হয়। তবে হ্যাঁ, ওর খুব আফসোস ওকে কোথাও নিয়ে যেতে পারি না। সবাই যায়, ওর বন্ধুবান্ধবরা সবাই যায় আর কি, তো ও কোথাও যেতে পারে না, এটাই আফসোস। দুঃখ করে আমাকেও বলে। তবে হ্যাঁ, আমি যখন বুঝিয়ে বলি তখন বোঝে যে সবার কাজ তো আর এক হয় না, সবাই যায়ও না ঘুরতে। আবার আমাদের থেকেও কত খারাপ মানুষ আছে দেখো, তাদের পরিস্থিতি আরও খারাপ, হয়তো ঘুরতে যাবে কি ভালো খেতেই পারে না, তাই না? তো এমনও প্রচুর মানুষ আছে, তবে তাদের দিকে তাকিয়ে চলতে হয় সব সময় যে তাদের থেকে তো ভালো আছি, সেটাই যথেষ্ট। ভগবান যা দিয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। তবে হ্যাঁ, আমার মেয়ে অনেক বোঝে, সে বোঝে সবটাই, তো সেই কারণে আর বেশি ঝামেলা হয় না। তো এখানে দেখো সকালবেলা উঠে আগে ডাল ভাত বসিয়ে দিয়েছি, সকাল সকাল রান্নাটা করে নিলাম। কি বলতো, সকালের খাবারটা অন্তত করে নিতে হবে, তারপরে তো দুপুরবেলা যেটা হবে সেটা আবার বাজারে গিয়ে এনে তারপরে। তো যে সকালবেলা ভাত ডাল করে খাইয়ে দিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য রুটিও করেছিলাম, করে নিয়ে গেছি দোকানে। তো সেখান থেকে বাজার টাজার করে নিয়ে যে চলে এসেছি। এখানে মাছ রান্না করবো আর মাংস রান্না করব, সেই কারণে আর কি দু রকমের আলু কেটে নিয়েছি। মাংসটা এনেই আগে বেছে টেছে তারপরে পরিষ্কার করে রেখেছি। আজকে এনেছে পাঁঠার মাংস, অনেক দিন থেকেই খাওয়া হয় না আমাদের, কি বলতো মুরগিটাই বেশি খাওয়া হয়, তো আজকে পাঁঠা নিয়ে আসছে। বছরে এক দুদিন খেলে ভালোই লাগে, মানে খেতে ভালো লাগে। আর সব থেকে বড় কথা কি বলতো, আমার মেয়ে তো খেতে চাইতো না, স্বাদটাই বুঝতো না। তো এখন আর কি একটু একটু পছন্দ ইচ্ছে সবটাই হয়েছে আর কি। তো যাই হোক, যেহেতু পাঁঠার মাংস অনেকটা সময় লাগবে এখানে করতে, সেই কারণে এই যে আগেই বসিয়ে দিচ্ছি। প্রথমে এসে কোনো রকম তাড়াতাড়ি ধুয়ে ঠুয়ে নিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম আর কি। আমি কিন্তু এখনও খাইনি, যে এটা বসিয়ে দিয়ে তারপরে ধীরে সুস্থে খাবো। যত সময় লাগে এটা হতে। আর আমরা না কুকারে দিই না, প্রেশার কুকারের মাংস খেতে খুব একটা ভালোবাসি না, তো সেই কারণেই আর কি ওই কড়াইতেই যতক্ষণে হয়। তোমাদেরকে বলে রাখি, এই মাংস হতে আমার 2.5 ঘন্টা সময় লেগেছে। কী বলো তো, মাংস তো আর বেশি আগুনে করাও যায় না, অল্প অল্প আগুন দিয়ে করতে হয়, তো সেই কারণে অনেকটা সময় লাগে। তবে হ্যাঁ, একটু যদি ভালো খেতে চাও তাহলে তো কষ্ট করতেই হবে, তাই না? তো এখানে মাংস, মাছ আর ফ্রাইড রাইস এই তিনটেই করব দুপুরবেলার খাবার। আর করব বলতে কি বলো তো, একদম মেয়ের পছন্দের জিনিস, মেয়ে আর ওর বাবা, ওদের দুজনেরই ভালো লাগে। আমার খুব একটা ভালো লাগে না, সেই কারণে ওই যে আমি সকাল সকাল উঠে ভাত বসিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, মাংসটা খেতে পছন্দ করি, মাছ খেতে খুব একটা ভালোবাসি না। এইসব করতে করতে আজকে আমার সারাটা দিন চলে গেছে। রান্নাঘর থেকে বেরোতে বেরোতে প্রায় 3টে। এত কিছু একা হাতে রান্না করা অনেকটা সময় লেগে যায়, একা হাতে কেটে বেটে তারপরে রান্না করা, তার মাঝখানে আবার বাজারেও যাওয়া, বাজার থেকে গিয়ে নিয়ে আসা। তবে হ্যাঁ, তোমাদের দাদাভাই কিনে রেখেছিল, আমি কিন্তু সেই সব দোকানে যাই না, মাছ মাংস কিনতে দোকানে যাই না আমি। বাকি সবজি ফল এসব আনতে পারি, কিন্তু মাছ মাংস কিনতে আমার ভালো লাগে না। আর তোমাদের দাদাভাই কিন্তু দোকানটা ওই মাছ মাংসের আশেপাশেই, একদম কাছে। তবে হলে হবে কি বলতো, ওই ঠিক ওই টাইমটা দোকানের সময়, তো তখন আর কি ও বেরোতে পারে না, সেই কারণেই আমার যাওয়া, নইলে তো ওই করতো, তাই না? কিছু করার নেই, এখন যার যেমন তার সেভাবেই চলতে হবে। তো এখানে দেখো শিং মাছটা বসিয়ে দিয়েছি ভাজা, এইদিকে শিং মাছ হয়ে গেলে মানে মাছ মাংস একবারে করছি একটু তাড়াহুড়ো করেই, নইলে কি বলো তো আরও দেরি হবে। আর এবছর তো গ্যাসে বসিয়েছি, অন্য অন্যবার কী হয় বলো তো, পুরো 4:30 5টা বেজে যায়, কারণ ওই উনুনে করি, উনুনে ওই একটা উনুন, তো ওই একটা উনুনে অল্প অল্প করে করতে করতে না প্রচুর সময় লেগে যায়। তো ভেবেছি যে এবার আর উনুনে যাবো না, গ্যাসেই করব, একটু গ্যাস বেশি পুড়বে আর কি এই। আর উনুনে না জল গরম করতে করতে আমার খড়ি প্রায় শেষের দিকেই, খড়ি এখন কমেই গেছে অনেক। তবে হ্যাঁ, এবছর ঝড়ে প্রচুর গাছ পড়েছে, গাছ ডালপালা, তবে সেগুলো এখনও কাটতে যেতে পারিনি, কবে কাটবো জানি না, এখনও গাছ কাটানোর লোকও পাচ্ছি না। যতটুকু ডালপালা পেয়েছি সেগুলো নিজেরাই এনে রেখেছি, সেটাই অন্তত কেটে রাখতে হবে। বাকি তো যেগুলো বড় বড় গাছ সেই সব গাছ আবার লোক ছাড়া হবে না, সম্ভব না। তার মাঝখানে ওয়েদার মাঝে মধ্যে এত খারাপ হয়ে যায় না, আবার ভয়ই লাগে। এই পরিমাণ ঝড় হলো এবছর, আমার জীবনে বলতে পারো এটাই প্রথম এরকম ঝড় দেখলাম। তো যাই হোক, এখানে দেখো রান্না করতে করতে মাঝখানে আবার চলে এসেছি একটু। এদিকে দেখো ঐশী, গদাই আর আমার মেয়ে খেলনাবাটি দিয়ে সাজিয়েছে, পুরো জায়গাটা ওরা নিয়ে নিয়েছে, যাওয়া আসার কোনো জায়গাই রাখেনি।
বাহ, সেই তো সাজাইছিস রে।
তো এখানে বসে গেছে ওদের খেলতে, মানে কি বলতো সময়টা কিভাবে কাটাবে, তাই না?
ঐশী, ওই গোলাপ ফুলের কাঁটাটা নাচতো একটু,
সবাই যাবে ঘুরতে, একটু পরে তো ঐশীরাও চলে যাবে, গদাইও চলে যাবে, তখন আবার আমার মেয়ে একাই।
নাইচে নাইচে আমি ভিডিও করি।
তবে হ্যাঁ, সবাই যে ঘুরতে যায় সেটা কিন্তু না, ওই যে একটু আগে বললাম না, আশেপাশে এমন বহু বাচ্চা কাচ্চা আছে যারা যেতে পারছে না, তারা আর কি খেলে টেলে সময় কাটায়।
ভালো করে ভালো করে নাচো, সেই দিন যেভাবে নাচলা নাচো।
তো খেলুক, সেই জন্য আমি আর কোনো বাধা দিচ্ছি না। আজকে পুরো ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছে, সে যেভাবেই করুক মনটা ভালো থাকলেই হলো। ঐশী দেখো এখন কিন্তু একটু দুষ্টু হয়েছে, বড় হয়েছে না, একটু দুষ্টু হয়েছে, স্কুলে যায় আরও, তো প্রচণ্ড দুষ্টামি করে। দেখো এই যে যেই আমি ক্যামেরা নিয়ে এসেছি অমনি ও একটু নেচে টেচে দেখিয়ে দিল তোমাদেরকে।
শেষ শেষ।
মানে আরও একটু নাচতেও ভালোবাসে, নাচ গান এসব করতেও পছন্দ আর কি, তো সেই জন্য আর কি একটু নেচে টেচে দিয়ে গেল।
এখন ঐশীরা চলে যাবে মিমের বাড়ি।
আর এখানে দেখো আমার ফ্রাইড রাইস আর মাংস মাছ এসব রান্না হয়ে গেছে, এখন শুধু খেলেই হবে, খাবারটাই বাকি আছে।
হুম।
তবে সেটাও কে কখন খাবে কোনো সময়ের ঠিক নেই, কি বলতো, তাড়াতাড়ি রান্না করে ফেলেছি তো। আর এসব জিনিস যেহেতু একটু মেয়ের পছন্দ, সেই জন্য ওর আর তর সইছে না কতক্ষণে খাবে, খিদেটা একটু বেশিই পেয়েছে আর কি আজকে। তো এই যে ও এসে বসে পড়েছে, অন্যদিন কিন্তু ওর বাবার জন্য বসে থাকে যে বাবা আসবে তারপরে বাবার সঙ্গে খাবে, কিন্তু না আজকে একটু বেশি খিদে পেয়ে গেছে, যার জন্য আগেই বসে পড়েছে। তো এখানে যে খাচ্ছে আর আমি একটু ভিডিও করছি। কি বলতো, ভিডিওটা করছি এই কারণে, পরে না নিজেরা যখন খেতে বসবো আমি ভুলেই যাই ভিডিও করতে। তোমরা হয়তো শুনে হাসবে যে ব্লগ করে অথচ ভিডিও করতে ভুলে যায়, আমার সঙ্গে এটা খুব হয় মাঝে মধ্যে। না এই কাজটা আমি করব, কিন্তু ভিডিওটা মানে শ্যুটটা যে করবো, মোবাইলটা যে অন করব সেটাই ভুলে যাই মাঝে মধ্যে, মানে ওটার মধ্যে থাকি না। কি বলতো, সারাদিনের কাজকর্ম এমনভাবে থাকে না যে একটার পর একটা করতে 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 কখন কি করব সেই মানে গুছিয়ে করে উঠতে পারি না। তো যাই হোক, দেখো ওখানে মেয়ের খাবার দাবার হয়ে গেছে, তারপরে আমাদেরও খাবার দাবার হয়ে গেছিলো। লাস্টে একটু শুয়ে নিয়েছিলাম, মানে একটু রেস্ট না করলেও তো হয় না, তাই না? তো সন্ধেবেলাটা একটু শুয়েছিলাম, সন্ধেবেলা না সরি বিকেলবেলা, প্রায় ঘন্টাখানেক শুয়ে সন্ধেবেলা উঠেই যে আমি বসে পড়েছি পাটি নিয়ে, মেয়ে ওদিকে পড়তে বসেছে। মেয়েকে এখন পড়াতে হয় না, ও একটু বড় হয়েছে তো একা একা পড়তে পারে, আর যখন যেটা পারে না এসে জিজ্ঞেস করে বলে দিই, এই আর কি। আর সবথেকে বড় কথা স্কুল আর মাস্টার এদের পড়া করতে করতেই অনেকটা সময় চলে যায় ওর। তো এখানে যে পাটিটা নিয়ে বসেছি, পাটিটা আজকে শেষ করব, এভাবেই পাটিটাও করছি, একদম ছাড়ছি না আর কি। এটা ছেড়ে দিলে না হবে না, মানে কি বলতো, যেটা করে অভ্যাস, এটা করলেই না কিছু টাকা হাতে আসে, তো সেটা যখন না আসে না তখন আর ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। সেই কারণে আর কি বসা, যতটুকু সময় পাই, মানে যদি 2 ঘন্টা সময় থাকে তাহলে তো খুব ভালো, যদি 1 ঘন্টা সময়ও হাতে থাকে সেটা নিয়েও বসে যাই। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব, আর বেশি দূর যাচ্ছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো, কে কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।